শ্রীমঙ্গল চায়ের রাজধানী খ্যাত নয়াভিরাম এই সুন্দর জায়গাটি বাংলাদেশের উত্তর পূর্বে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত, যেখানে রয়েছে সবুজ গালিচায় মোড়ানো ছোট বড় চা বাগান, রয়েছে মাধবপুর লেক, রাবার বাগান, baikka bill, নতুন একটি স্পট দার্জিলিং টিলা, লাউয়াছড়া জাতীয় উদ্যানের মতো বেশ কিছু পর্যটন স্পট। এছাড়া বোনাস হিসাবে থাকছে প্রকৃতির কাছ থেকে উপভোগ করার জন্য অসম্ভব সুন্দর একটি কটেজ। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, সব কিছু দেখতে পাবেন আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসলাম চায়ের জন্য খ্যাত বিখ্যাত শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের বেশ কয়েকটা স্পট আছে, আমরা সে সমস্ত স্পটগুলি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। জানি না কতটুকু দেখাতে পারবো, তো আমি যতটুকু সম্ভব আমি সবকটায় দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর শ্রীমঙ্গলে আমরা কিভাবে আসলাম চলুন প্রথমে দেখে আসি। ভোর পাঁচটা তিরিশ মিনিট বাসা থেকে বের হয়ে কমলাপুরের উদ্দেশ্যে রওনা দেই। হুম আমাদের ট্রেন ছাড়বে সকাল ছটা তিরিশ মিনিটে। এই মুহূর্তে আমরা কমলাপুর চলে আসলাম, কমলাপুর রেল স্টেশন আসলাম। এই সামনে হলো আর রেলগাড়ি। তো আমরা এখন রেলগাড়ি করে শ্রীমঙ্গল যাব। শ্রীমঙ্গলতে তারপর আমরা বিভিন্ন স্পটে যেখানে ঘোরা ঘুরবো, হোটেল যাই তারপর ঘুরবো। তো চলুন আমরা যেতে থাকি। আপনারা চাইলে বাসে করে শ্রীমঙ্গল যেতে পারেন, হানিফ, শ্যামলী ও এনা পরিবহনে করে যেতে পারেন। বাস ভাড়া পড়বে নন এসি পাঁচশো সত্তর টাকা আর এসি সাতশো টাকা। আমরা পারাবত এক্সপ্রেস ট্রেনে করে যাত্রা শুরু করলাম। ঢাকা থেকে শ্রীমঙ্গলের দৈনিক চারটি ট্রেন চলে। আমরা শোভন চেয়ারের টিকিট কাটি, যার টিকিট মূল্য ছিল দুইশো পঁচাত্তর টাকা। এছাড়া সিগধা এসিতে করে যেতে পারেন, যার টিকিট মূল্য পাঁচশো চব্বিশ টাকা।
আপনারা যখন শায়েস্তাগঞ্জের পরে হবিগঞ্জের পরে যখন আসতে থাকবেন, হাতে যেই ডান দিকে আছে এর যে দৃশ্যগুলি, এই দৃশ্যগুলি খুবই চমৎকার লাগে। বিশেষ করে ট্রেনে বসে বসে যখন আপনারা আসবেন এবং এই দৃশ্যগুলি খুবই ভালো লাগে। কিছুক্ষণ পর পর দেখবেন চায়ের বাগান আছে, গাছ গাছ। আমরা এখন শ্রীমঙ্গলে চলে আসলাম। ছটা পাঁচচল্লিশের দিকে ট্রেন ছাড়ছে, তো এই ঠিক সোয়া এগারোটা, প্রায় সাড়ে চার ঘন্টা লেগে গেছে। এরপরে আমরা চাঁদের গাড়ি ভাড়া করব, দেন ভাড়া করে আমরা আমাদের কটেজে যাব। তো চলুন আমরা এখন চাঁদের গাড়ি ভাড়া করতে যাই, আসুন। এই হচ্ছে আমাদের চাঁদের গাড়ি, এটা নিয়ে আমরা দুই দিন ঘুরবো এবং সাথে সাথে আপনাকেও ভিডিও দেখাবো। আপনি অপেক্ষা করেন, এইটা দিয়ে ঘুরবো আর সব শ্রীমঙ্গল আপনাদের ঘুরে দেখাবো। আমরা আমাদের রিসোর্টের উদ্দেশ্যে যাইতেছি। এর আগে আমরা আরেকবার আসছিলাম, তখন আনিস আনিস মানে আমরা ছয় বন্ধু ছিলাম হাতে। তো আবার আমরা এবার দুই বন্ধু আসছি। এই যে দেখতেছেন আনিস ভাই আমাদের বিশিষ্ট সমাজসেবক, সমাজসেবক, হ্যাঁ
না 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 বিশিষ্ট ট্যুর মানে কি বলে ট্যুর না ট্যুর
বিশিষ্ট ট্যুর রেল স্টেশন থেকে কটেজে আসতে পনেরো মিনিটের মতো সময় লাগে। আমরা শ্রীমঙ্গলে এসে জঙ্গল কটেজে উঠি। জ্ঞান সুলতান রিসোর্টের কাছাকাছি এই কটেজটি। এই জঙ্গল কটেজটি পাহাড়ের উপরে, কটেজের চারিদিকে গাছ দিয়ে ভরা। চলুন আমরা কটেজের ম্যানেজারের সাথে কথা বলি, এখানে কি কি ধরনের রুম আছে।
আমাদের এখানে তিন ধরনের রুম আছে, একটা হলো ডুপ্লেক্স উড কটেজ, আর একটা হলো non A C wood cottage. Non A C ভাড়া ভাড়া হলো চারজনে বত্রিশশো টাকা, আর কাপল হলো দুইজন সাতাশশো টাকা, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর আপনারা যেখানে আসছেন এগুলো উডেন ওয়াইল্ড ভিউ ডুপ্লেক্স, এগুলো বিয়াল্লিশশো টাকা প্রাইস, কাপল হলো বত্রিশশো টাকা। আর একটা হচ্ছে ফ্যামিলি কটেজ, আটজনের জন্য এগুলো সাত হাজার টাকা। সবগুলোতেই আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, হ্যাঁ বারবিকিউ এগুলা সব কিছু আপনাদের।
আপনার চেকিং করার পর আমরা এই রাস্তা ধরে কটেজের দিকে যাব। চেকিং হলো একটা আর চেক আউট হলো এগারোটা। তো আমরা আস্তে যেয়ে থাকি, তারপর সামনে সামনে আমাদের কটেজে যাব। এখন আমি আমাদের কটেজে যাব। কটেজে গিয়ে ভিতরে গিয়ে আপনাদের এই কটেজের ভিতরে রুম কী কী আছে, রুমটা ভিতরে, রুমের ভিতরে কী কী জিনিসপত্র আছে, এগুলো সব আপনাদের দেখাবো। চলুন আমরা কটেজের দিকে যাই। এ হচ্ছে আমাদের রুম। রুমের ভিতর কিং সাইজের দুটো বেড, একটা বড় মিরর, একটা টেবিল, একটা ফ্রিজ, একটা টিভি, বসার জন্য দুইটা চেয়ার। এখানে আপনি বসে সময় কাটাতে পারবেন। কাপড় রাখার জন্য আলনা। এই হচ্ছে এসি, দুটো ফ্যান আছে। চলুন আমরা একটু বাথরুমটা দেখি। বাথরুমে একটা mirror, hand wash, toothpaste, shampoo, basin, একটা সাবান, একটা হাই কমোড আছে। বাথরুমটা দেখতে বেশ সুন্দর। আমাদের এই কটেজটি ভাড়া পড়েছে চার হাজার দুশো টাকা। আমরা দুইজন থাকাতে আমাদের রুম ভাড়া নিয়েছে তিন হাজার দুশো টাকা।
দুপুরে খাওয়া শেষ করে আমরা baikka bill ঘুরতে রওনা হই। এই মুহূর্তে আমি baikka bill চলে আসলাম। আর baikka বিলের কি কি মানে কোনো বিলে কি চিহ্ন আছে বা বিল দেখতে কেমন বা বিলে পানি আছে কি না বা পাখি আছে কিনা, এই সব কিছু আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো, যে কারণে এই baikka বিলে আসা। তো চলুন আমরা এখন আস্তে আস্তে ভিতর দিকে যাই আর এই এই baikka বিলের দৃশ্যগুলি আপনাকে একটু দেখাই, আসুন।
ঘুমাই গেছে। বাক্যে বেলে
baikka বিলে এসে আমি মোটামুটি হতাশ, কারণ বিলে পানি নাই। আমরা যখন আসছিলাম তখন আপনার নৌকা দিয়া আমি আনিস এখানে গান গাইছি সবাই মিলে, কিন্তু গানের সুর নাই, পানি নাই, নৌকা ই করে রাখছে। তা যাই হোক, আমরা মনে করেন যে আসলাম শ্রীমঙ্গল ঘুরতে আপনাদের দেখানোর জন্য। চলুন আমরা দেখি এখান থেকে যা দেখা যায় আর কি, এখানে যা দেখা যায় এটাই। হুম এই মুহূর্তে আমরা রাবার বাগানে আছি। তো বিকালবেলা তো শেষ সময়, সময় না পাই নাই, তারপরেও তবু আসলাম আপনাদের দেখানোর জন্য। এই দেখেন, এই সব পুরো যেগুলো আছে সব রাবার বাগান। আর চলুন আমি একটু আপনাদেরকে একটু দেখাই রাবার বাগানটা।
এদিকে দেখো কিভাবে ইয়া হয়, যে আবার জমা হয়।
এই যে দেখেন, এই যে এখান থেকে রাবারটা এই যে এই যে দেখেন পড়তেছে, এই যে এখানে আসতেছে আইসা, এই ঠিক এখানে এই যে দেখছেন এইভাবে জমা করে তারপরে ঠিক এই জায়গাটা পড়ে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে রাবারটা দেখতে পাচ্ছেন, এই যে।
লাউয়াছড়া প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা আর অপ্রাপ্তবয়স্ক ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ মূল্য বিশ টাকা আর বিদেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য পাঁচশো টাকা। উনিশশো পঁচিশ সালের দিকে তৎকালীন ব্রিটিশ সরকার বারোশো পঞ্চাশ হেক্টর জমিতে বনায়ন করে। উনিশশো ছিয়ানব্বই সালে বনটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা দেয় সরকার। আয়তনে ছোট হলেও এই বনে দুর্লভ উদ্ভিদ প্রাণীর এক জীবন্ত সংগ্রহশালা। চারশো সাত প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে এই বনে।
গাছ এটা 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 হচ্ছে ডেবা গাছ, এটা হচ্ছে কদম গাছ।
এটা হলো ডেওয়া গাছ। এই যে দেখুন ডেওয়া গাছ, এই যে ডেওয়া গাছ,
হ্যাঁ, এই যে ডেবা গাছ, হ্যাঁ। আর এই যে আপনার পাশে হচ্ছে গাছগুলো।
এই হলো কদম গাছ, এই যে দেখুন কদম গাছ।
হ্যাঁ, জি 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 জি।
তাসলিম ইয়ার আগে সবাই পুরো দেখছেন।
এই যে
আর আপনার এটা আপনার দুটো পাশে কিন্তু জঙ্গল, আমরা কিন্তু রাস্তা মাছ পাহাড়ের মাঝখান দিয়ে যাইতেছি, এদিকে জঙ্গল এদিকে জঙ্গল।
হ্যাঁ, পুরোটাই।
জি, আপনার উপর কালা উঁচু ছিল। এটা আবার চাপালিশ গাছ, ওই যে ছোট ছোট কারণ ধরে চাপালিশ কাটা, চাপালিশের ষোলোশো।
লোকজন আছে?
আবার
হ্যাঁ আছে,
এই যে আপনারা যখন মনে করেন যে হাঁটতে হাঁটতে যখন আপনারা হরণ হয়ে যাবেন, ঠিক এই যে দেখেন, এই যে এইভাবে বসে থাকবে, দেখতে পাচ্ছেন? এই যে ঠিক এখানে বসার জায়গাগুলো দিয়ে সুন্দর করে আপনারা সবাই এখানে রেস্ট নেবেন। রেস্ট নেওয়ার পর এরপরে হাঁটা দেবেন। এই যে আপনি এই দিক দিয়ে ঢুকতে পারবেন, এই যে এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে ঢুকবেন। এরপর ঢোকার পরে পুরো ওদিকটা খাসিয়া পল্লী সব কিছু ঘুরে এসে তারপর ঠিক এই দিকটা বের হবেন। এই যে এদিকটা আছে, এই রোডটা দিয়ে বের হবেন। বের হওয়ার পরে এই এদিকটা চলে যাবো আমরা। অবশেষে আমরা ঠিক এই জায়গায় আইসা প্রচুর পরিমাণে বানর পাইতেছি। এই যে দেখে আশেপাশে ছোট বড় সব ধরনের বানর আছে, আপনারা দেখতে থাকেন। এই যে এই যে দেখেন, এই যে সব আসতেছে। আপনারা ঠিক এই সাইডে ওই যে লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্র যেখানে আছে এই দিক দিয়ে আসবেন, আসলে আপনারা বানর দেখা পাবেন। এই এই সাইডে প্রচুর বানর আছে। এই বনের ভিতরে হাঁটতে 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 খাসিয়াপল্লী চলে আসছে। এখন আমরা একটু ভিতরে যাব, এদের জীবনযাত্রার মানটা কেমন বা সেটা একটু দেখবো। চলুন আমরা একটু সামনে যাই, আসুন আমাদের সাথে।
বাবা, কেমন লাগতেছে আইসা?
এই তো তেমন খুব একটা বেশি না, তারপর হ্যাঁ কারেন্ট সব কিছু আছে নর্মাল। এই যে এই যে পানি যাচ্ছে এদিকে, এই দেখছো বাবুটা, এই দৌড় দিচ্ছে ভাবছে। এই যে একটা বাবু দেখো, এই একটা বাবু, এই যে এই যে এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা জিরিপথ,
কি?
এই যে পানি দিচ্ছে,
জিরিপথ। আবার এইটা এই জিরিপথ দিয়ে আপনারা baikka bill যেতে পারবেন, কোনো সমস্যা নাই, baikka bill যেতে পারবেন।
হাইলা উঠে পানিটা পড়ে, হাইলা উঠে।
তো আমরা রাস্তার সামনে যেতে থাকি আর আপনারা আমার সাথে থাকতে থাকেন। দ্রুত আসতে হবে, কারণ এটা হ্যাঁ দ্রুত
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই
আসতে পারবে। হ্যাঁ,
আমরা মাধবপুর লেকে চলে আসলাম। তো এখন আমরা ওই একটা পঞ্চাশ টাকা টিকিট কাটছি, এই টিকিটে আমরা ছয়জন এখন ঢুকে যাব। আর মাধবপুর লেকের যে সৌন্দর্য এটা আপনাদেরকে দেখাবো। চলুন আমরা আস্তে আস্তে ভিতরে যাই, আসুন।
মাধবপুর লেকে আপনি ঢোকার আগে আপনার আশেপাশে যে চা বাগান দেখতে পাবেন, এখানেও একটু কিছু সৌন্দর্য আছে, আপনি চা বাগানগুলি দেখতে পাবেন। এখানে ঢোকার পর মানে একটু ঠান্ডা হাওয়া পাইতেছি আমি, তো গাছ গাছটা আছে তো, এই গাছ গাছটা বাতাসটা খুব ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। আর আজকে লোকজন অনেক দেখতেছি, আমি বললাম আজকে শিক্ষা সফরে প্রচুর লোকজন আসছে। এবং
ওইটা একে মানে চা বাগানে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে।
এই হচ্ছে মাধবপুর লেক। পানিটা বেশি না হলেও ওই যে শাপলা ফুল আছে, প্লাস চারিদিকে চা বাগান, দেখেন চারিদিকে চা বাগান সুন্দর। আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাব, আর যতটুকু যেতে পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তোরও তো পাঁচ হাজার আছে। আপনি যখন লেকের উপরে আসবেন, একদম ঠিক উপরে আসবেন, উপর থেকে যখন নিচের দিকে তাকাবেন, আপনার দৃশ্যটা খুবই খুবই সুন্দর, মানে উপভোগ্য আপনার কাছে মনে হবে। বিশেষ করে আপনার উপরে উপরে আসবেন, একদম উপরে আসবেন, এর আশেপাশে সব হলো চা বাগান, এই সাইডেও চা বাগান, কিন্তু এই সাইডে লেক। মানে এইটা আপনার উপর থেকে না আসলে আপনি এর ফিলটা উপভোগ করতে পারবেন না। চলো আমরা আমরা আর একটু সামনে যাই, দেখি আর কী কী জিনিস আছে, আমরা একটু দেখি আর একটু সামনের দিকে। আমরা এই মুহূর্তে নূরজাহান চা বাগানে আছি। এটা শ্রীমঙ্গলের একটা নামি দামি চা বাগান আর কি। তো এখন আমরা এই ঘুরতেছি, প্লাস এই এখানে আশেপাশে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। তো এই টি, আপনারা যখন শ্রীমঙ্গলে আসবেন অবশ্যই টি বাগানগুলি দেখবেন, কারণ এটা আপনারা জানেন যে চায়ের জন্য বিখ্যাত, অতএব এখানে আসবেন। তার তার মধ্যে এই নূরজাহান চা বাগানটা সবচেয়ে বেস্ট। তো চলুন আসলে আমরা দেখতে থাকি আর ঘুরতে থাকি।
এই এগুলো জিরো পয়েন্ট ফাইভ এ অনেক ডিফারেন্স।
হুম।
এই এগুলো জিরো পয়েন্ট ফাইভ এ অনেক ডিফারেন্স।
হুম।
আমরা এখন চলে আসলাম দার্জিলিং টিলা। এটা এখানে বর্তমানে নতুন একটা স্পট হয়েছে ঘোরাফেরার জন্য। চলুন আমরা আসলে এটা ওই তেমনই না, মানে একটু পাহাড়ের চেয়ে একটু উপরের দিকে, একটু উপরের স্টেপে, আর চা বাগান আর অনেক কিছু টুকটাক আছে। চলুন আমরা দেখি এমনি কি আর কি কি জিনিস আছে দেখাই, আসুন। আজকের ভিডিওটি এখানেই শেষ। আমি চেষ্টা করেছি শ্রীমঙ্গলের বিভিন্ন স্পটগুলি দেখানোর জন্য, জানি না কত দেখাতে পেরেছি। তবে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাইকে আল্লাহ হাফেজ।